নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি প্রেত কাহিনীর 101তম এপিসোডে। আজকের যিনি ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন তার নাম হলো সৌমিক রয়। তিনি একজন প্যারানর্মাল এক্সপার্ট এবং তার সাথে আমার কিছুদিন আগেই আমার সোশ্যাল মিডিয়া ফেসবুক থেকে পরিচিতি হয় এবং পরিচয় হওয়ার পর জানতে পারি যে সে আমার কলেজের একটি জুনিয়র এবং তারপরে সে আমাকে চিনতে পারে, দিয়ে আমাকে সে ঘটনাটা বলে। তার সঙ্গেই ঘটে গিয়েছিল বেশ কিছু বছর আগের একটি ঘটনা, তারা যখন রাজগীরে ঘুরতে যায়। তা সেই ঘটনাটা ও আমাকে ঠিক যেভাবে বলেছে আমি সেভাবেই তোমাদেরকে শোনাচ্ছি। হ্যালো অলিভিয়া দি, বহুদিন পর তোমার সঙ্গে আলাপ হয়ে ভালো লাগলো এবং প্রথমে আমি বুঝতে পারিনি যে এটা তোমারই চ্যানেল। সামহাও যাই হোক, খুব ভালো লাগলো তুমি এই প্রফেশনে এসেছো এবং আমার সঙ্গে এরকম অনেক ঘটনা রয়েছে যেগুলো আমি তোমাকে শেয়ার করব। আর আমি এখন দেবরাজ স্যারের আন্ডারে কাজ করছি, তো তারপরেই আমি এই সমস্ত জিনিস নিয়ে আরও ভেরিফাই করছি। আরও অনেক ঘটনা তোমাকে বলবো, তবে এই ঘটনাটা আমার অনেক ছোটোবেলায় ঘটে যাওয়া একটি ঘটনা। তোমাকে প্রথমেই আমি এখানে একটা জিনিস বলে রাখতে চাইছি দিদি, আমি যখন ছোট ছিলাম তখন থেকেই আমি কেন জানি না কারোর বাড়িতে যদি কোনো নেগেটিভ কিছু থাকতো বা কোনো জিনিস থাকতো সেটা আমি সামহাও বুঝতে পারতাম এবং এর জন্য হয়তো বহুবার মায়ের কাছে বকুনিও খেয়েছি যে এই সমস্ত নিয়ে বেশি চর্চা করি বলে। আর এই জিনিসটা এসেছিলো আমার মায়ের কাছ থেকেই, আমার মায়ের থেকে পেয়েছি, এই কারণেই এই কথাটা বলা। কারণ আমি যখন অনেকটাই ছোট, আমার মা আর আমি আমার অনেক প্রিয়জনদের বাড়িতে যখন ঘুরতে যেতাম ভাইকে নিয়ে, বাবাকে নিয়ে, সেখানে হয়তো আমার মা কিছু একটা বুঝতে পারছে বা তার হয়তো ভবিষ্যতে কিছু ক্ষতি হতে পারে, এই জিনিসটা না সে প্রেডিক্ট করে বলে দিতে পারতো। আর সেক্ষেত্রে থেকেই এই জিনিসগুলো খানিকটা হয়তো মায়ের জিন থেকেই আমার মধ্যে এসেছে, তাই এই জিনিসটা আমিও ফিল করতে পারি। তখন আমি ক্লাস খুব জোর হলে 7-8-এ পড়ি। মা বাবার সাথে পাহাড়ে যাব বায়না করেছিলাম, তাই বাবা বলেছিল যে ঠিক আছে, শীতের ছুটি পড়লে অতি অবশ্যই ঘুরতে নিয়ে যাব। যেরকম বলেছিল তেমনই করেছে বাবা। শীতের ছুটিটা পড়তে না পড়তেই বাবা ঘুরতে নিয়ে চলে যায় আমাদেরকে রাজগীর। এবং তখন আমার ভাই বেশ ছোট, শিশুই বলতে পারো। তা বাবা ওখানে খুব সাবধানেই আমাদেরকে ঘুরতে নিয়ে গেছিলো। আর এখানে অতটা ঠান্ডা না পড়লেও কলকাতাতে রাজগীরে কিন্তু বেশ ঠান্ডা পড়ে যায় ডিসেম্বর থেকেই। আমরা শীতের ছুটিতে গেছিলাম ঘুরতে, ওখানে বেশ মজা করতে করতেই গেছিলাম। এবং ওখানে যাওয়ার পর এখন যেমন অনেক উন্নত হয়েছে, আমরা ফোন থেকেই অ্যাডভান্স হোটেল বুক করে নিতে পারি বা অ্যাডভান্স অনেক কিছুই করে রাখতে পারি।
কোনো জায়গায় বাস বা ট্রেন, সমস্ত কিছু, ফ্লাইট। কিন্তু সেই সময় এরকম এত কিছু অ্যাডভান্স সিচুয়েশন ছিল না। তাই জন্য বাবা এখান থেকে টিকিট কেটে নিয়ে গেছিলো ঠিকই কথা, হোটেলটা আমরা বুক করে উঠতে পারিনি সেই সময়, কারণ তখন ওই যে বললাম এত জানা পরিচিতি বা এত কিছু ছিল না, যার জন্য এখান থেকে আমাদের ওখানে গিয়ে হোটেল বুক করতে হয়েছিল। আমরা যখন ওখানে যাই, হোটেল কিছু দেখার পর একটা হোটেলে যখন আমরা ঢুকি, সেই হোটেলটা কেন জানি না আমার মায়ের প্রথম ঢোকাতেই পছন্দ হয়নি, কেমন জানি একটা স্যাঁতস্যাঁতে আমেজ। তা ঢুকে দেখে মা চারিদিকে ড্যাম, উই পোকা ধরে গেছে, কিছু চিটি চিটি পোকা যেগুলো ওই কালী পুজোর সময় আর কি দেখা যায়। তো এরকম দেখে আমার মা বলেছিল যে দেখো এই হোটেলটা আমার ঠিক একটা পছন্দ হচ্ছে না, আমরা অন্য কোথাও একটা যাই, গিয়ে দেখি সেখানে হোটেল পাওয়া যায় কি না। তো সামাও তখন বাবা খানিকটা রেগে গিয়েই বলে, তোমার আর কোনো কিছুই পছন্দ হয় না, সব সময় তোমার এটা নয় পছন্দ, ওটা পছন্দ নয়, সেটা পছন্দ নয়, তুমি এইরকমই করে যাও। সব থেকে একটা কাজ করো, যদি আমরা ছেলেরা আসতাম তাহলে তো কোনো ঝামেলা হতো না, আর তাহলে তুমিই খোঁজো। বাবা খানিকটা রেগে গিয়ে মায়ের ওপর একটু চিৎকার করে উঠেছিল। তা যেহেতু আমি, মা, বাবা, ভাই গেছিলাম, আর আমার আরও দুটো বন্ধু গেছিলো, তাদের ফ্যামিলিরা গেছিলো, তা প্রত্যেকেই অতগুলো করে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই গেছিলো। এবার অত বড় রুম তো পাওয়া যাচ্ছিলো না, তাই জন্য তখন ওরা বললো যে দেখুন আমাদের এখানে 5টা রুম আছে যেখানের মধ্যে আপনাদের ডবল বেড থাকবে, একটা খাটে দুজন করে শুতে পারবেন। তা বাবা বলেছিল আচ্ছা বেশ ঠিক আছে তাহলে তাই হবে বলে এই রুমটা আমরা নিই। এবং আমার যারা আমাদের সাথে আর কি গিয়েছিলো আমার বন্ধুদের ফ্যামিলি, তারাও সেরকম অনুযায়ী ওরকম রুম নেয়। এবং নেওয়ার পর আমরা যাই, রুমের মধ্যে ঢুকি। মায়ের রুমের ভেতর ঢুকেও কেমন জানি একটা বিচ্ছিরি ওখান থেকে পাঞ্জেন্ট স্মেল মা পাচ্ছিল রুমের মধ্যে ঢোকার পর। তো বাবাকে বলে যে দেখো কি বিচ্ছিরি একটা গুমোট গন্ধ, ভালো লাগছে না, আমরা চলো না পাল্টে ফেলি। বাবা বলে যে দাঁড়াও আজকে দিনটা দেখি, কালকে একটা ভালো হোটেল থেকে না হয় শিফট করেই যাব, তোমার যখন এতই খুঁতখুত করছে। আর প্রথমেই তোমাকে একটা ডেসক্রিপশন দিয়ে রাখতে চাই দিদি, আমাদের যে রুমটা ছিল সেই রুমের কোনো কোল্যাপসিবল গেট ছিল না বা কোনো কাঠের দরজা ছিল না, যে স্লাইডিং ডোর ছিল আর জানলাগুলোও স্লাইড করা ছিল। আর আমরা ছিলাম হচ্ছে একদম ফার্স্ট ফ্লোরে। তা যাই হোক, আমরা রাত্রিবেলায় শুয়ে পড়ি, আমি আমার মায়ের সঙ্গে খাটে শুই আর ভাইকে নিয়ে বাবা পাশের খাটটাতে শোয়, কারণ আর যেহেতু ওইখানে একটু ভয় ভয় লাগছিলো, কেমন জানি একটা ছিল, তো সেই কারণের জন্য মায়ের সাথেই আর কি আমি শুয়েছিলাম খাটের মধ্যে।
তা রাত্রিবেলায় তখন খুব বেশি হলে 2:30 থেকে 2:45 বাজে। মায়ের ঘুমের ঘোরেতেই মায়ের পাটা স্লাইডিং জানলার বাইরেটাতে ছিল আর ব্যালকনি ছিল সেখানে। মা হঠাৎ করে বিটকেল চিৎকার করে ওঠে এবং উঠে বলে, আমার পাটা কে টানলো? বাবা উঠে বসে পড়ে যে ওরকম মায়ের চিৎকারের আওয়াজ শুনে। তো বাবা আগা করে একটু টাকাপোকো ছিল, কারণ আমার বাবা ডিএম অফিসার ছিল তখন। তা বাবা তখন বলে যে মানে কে তোমার পা ধরে টানবে এখানে? আর মা তখন বলে, হ্যাঁ আমার পা ধরে টেনেছে দেখো। তা বাবা তখন বাইরে ব্যালকনিটাতে গিয়ে এদিক ওইদিক তাকায়, তা কি কাউকেই দেখতে পায় না। তো বাবা আবার শুয়ে পড়ে, মাকে বলে যে দূর তোমার মনের ভুল, চলো শুয়ে পড়ো। এবার মা যখন শুয়েছে, আবার কিছুক্ষণ পর মা দেখতে পাচ্ছে একটা কেমন মানে পচে গলে গেলে যেরকম একটা গন্ধ, সেরকম গন্ধ আর একটা কোনো অবয়ব ওই ব্যালকনিটার মধ্যে থেকে মুভ করছে, মানে সরছে, যাচ্ছে আসছে। তা মা তখন ভাবছে, বাবা এত রাত্রিরে ব্যালকনিতে কে, কোনো চোর ফোর নয় তো? এবং মায়ের একটা জিনিস হচ্ছে, যদি চোরই হবে তাহলে এরকম একটা আবছা অবয়ব কেন? এখানে তো কোনো একটা মানুষের অঙ্গ বা কিছু দেখতে পারতাম, এরকম কিছুই দেখা যাচ্ছে না। মায়ের বেশ ভয় লাগছে সেই জিনিসটাতে। তখন মা বাধ্য হয়ে কি করে, মা কোনো কথা না বলে আস্তে করে মাথাটাকে একটু উঁচিয়ে দেখে যে কী জিনিসটা। মা যে বীভৎস একটা দৃশ্য দেখতে পেয়েছিল সেটার জন্য আমার মা কখনোই প্রস্তুত ছিল না এবং সেই দৃশ্যটা দেখার পর মা বীভৎসভাবে জোরে চিৎকার করে ওঠে এবং সেন্সলেস হয়ে যায়। বাবার সাথে সাথে মুখে চোখে জল দেয়। মায়ের তো প্রচণ্ডভাবে জ্বর চলে আসে ওই সময়তে। যাই হোক, কোনোভাবে বাবা ওখানে ও হিটারে জল গরম করে বাথরুম থেকে এনে মাকে জল ভর্তি করে একটু মায়ের নর্মাল টেম্পারেচার হয়, তাতে গিয়ে সকালও হয়ে যায়। তা ভোরবেলায় বাবা তখন মাকে ঘরের মধ্যে শুইয়ে রেখে এবং আমার যারা বন্ধুর মারা গেছিলো তার সেই কাকিমারা আমার মায়ের পাশে ছিল, আর আমরা তো তখন ছোটো ছিলাম, অত বুঝতাম না, আমরা এমনি খেলছি এ করছি। বাবা আর কাকুরা যখন নিচে যাচ্ছিলো তখন আমাদেরকে নিয়ে গিয়েছিল এবং চোখের সামনে আমি আমার মাকে ওইভাবে ভয় পেতে দেখেছিলাম। তারপরে বাবার সঙ্গে যখন আমরা নিচে যাই, নিচে গিয়ে বাবা যখন ডাকে ওখানের যে ছেলেটা ওখানে কাজ করে তাকে, তো তাকে জিজ্ঞাসা করে, এই তোদের এই হোটেলে কী আছে রে? আর রাত্রিবেলা আমাদের রুমে কে ওর এরকম আমার ওয়াইফের পা ধরে টেনেছে, চোর ফোর ঢোকেনি তো?
তো সে তখন বলে যে না, কিছুই তো জানি না স্যার, আমি কিছুই বলতে পারবো না। এবং তখন বাবা বলে যে তুই জানিস আমার আন্ডারে কিন্তু অলরেডি 5টা থানার সাথে আমি যুক্ত রয়েছি, আমি কিন্তু চাইলে এখানে লোকাল থানাতে গিয়ে তোর নামে কমপ্লেন করে পুরো কিন্তু তোদের হোটেলটা আমি সিজ করিয়ে দিতে পারি। তা সেটা যদি না চাস তাহলে বল। একটু থ্রেট দিয়ে বাবা জোরে বলাতে তখন সে ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে যেতে সে বলে যে দেখুন আমি কিছুই জানি না দাদা, আপনি ম্যানেজারের সাথে কথা বলুন, আমি খুব নতুনই এখানে কাজে লেগেছি। তা তখন বাবা ঠিকই করে যে ঠিক আছে তাহলে ম্যানেজারের সাথে গিয়ে কথা বলা যাক। এবং ম্যানেজারের সঙ্গে গিয়ে যখন আমার বাবা কথা বলে যে এরকম কী ঘটনা হয়েছে আপনাদের হোটেলে, তখন কিছুতেই ম্যানেজার বলতে চায় না। তখন ম্যানেজারকেও যখন বলে যে দেখো আমরা কিন্তু কালকে রাত্রিরে এরকম ফেস করেছি, তখন আরও দুটো যে কাকুরা গেছিলো আমার বন্ধুর বাবারা, তখন তারাও বলে যে হ্যাঁ ঠিকই বলেছ, কাল রাত্রিবেলা আমাদের ঘরেতেও কল খুলে যাওয়া, লাইটের মানে ফ্লিকিং করা, আর এরকম একটা বিচ্ছিরি গন্ধ, অনেক রকমের আমরা জিনিস ঘর থেকে পেয়েছি। তো তখন বাবা বলে দেখেছো শুধু আমি একা কিন্তু কমপ্লেন করছি না, আমার সাথে কিন্তু আরও অনেকেই এই ব্যাপারটা নিয়ে কমপ্লেন করছে। তাই এরকম বলার পরে তখন কিন্তু ওই ম্যানেজার রাজি হয় বলতে, বাবা যখন আরও চেপে ধরে তো তখন সে ম্যানেজার বলে দেখুন দাদা আমি যতটুকুনি জানি আমি ততটুকুই বলতে পারবো, এর থেকে বেশি কিন্তু আমাকে আপনি জিজ্ঞাসা করলেও আমি বলতে পারবো না। তো তখন বাবা বলে তোমাকে তো তখন ধরে আমি একটাই প্রশ্ন করে যাচ্ছি যে কী হয়েছে মূল ঘটনাটা তুমি আমাকে বলো, তুমি কিছুতেই কেন বলতে চাইছো না বলো তো। তখন সেই ম্যানেজারটা বলে আসলে দাদা এই বাড়িটা একজনের ছিল, আমার মালিক সে এটাকে হড়প করে এখন হোটেল করে নিয়েছে। তো তখন আমার বাবা একটু চমকেই যায়, মানে কারোর বাড়ি হড়প করে নেবে আর সে ছেড়ে দেবে? তো তখন সে ম্যানেজারটা বলে দাদা আমি বলছি আপনি পুরোটা শুনুন। তখন সে বলে আসলে এই বাড়িতে যারা হাজব্যান্ড ওয়াইফ ছিল, হাজব্যান্ডটা ছিল হচ্ছে আর্মিতে, এবং যেহেতু আজ থেকে এটা বহু পুরনো ঘটনা, তখন আর্মিতে এত ছুটির ছাটা দিত না। তো হাজব্যান্ডটা যেহেতু অনেক দূরেই থাকতো, ওয়াইফের সঙ্গে সেরকম টাইম স্পেন্ড করতে পারতো না, ওয়াইফকে সেরকমভাবে টাইম দিতে পারতো না, এই করে 2-3 বছর কেটে গেছিলো ওদের মধ্যে। এবং এরকম 2-3 বছর কেটে যাওয়ার পরে ওয়াইফটা বলেছিল যে এরকম আমার একটা বেবি নেবো এবার। এবার যেহেতু হাজব্যান্ড এখানে আসতে পারতো না টাইমে বা থাকতে পারতো না, সামহাও ওদের বেবি হচ্ছিল না, কিছু প্রবলেম হচ্ছিলো বলে হাজব্যান্ড কাজে চলে যেত। এবার সে মহিলাটি অন্য একটি পুরুষের সঙ্গে তার যোগাযোগ হয় এবং সে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের সঙ্গে যুক্তও হয়ে যায়। এবং যুক্ত হয়ে যাওয়ার পর সে বউটি মাঝে মাঝেই ছেলেটাকে ঘরের মধ্যে ডাকতো, তার সঙ্গে ফিজিক্যালি অ্যাটাচমেন্ট হতো। এই জিনিসগুলো দিনে দিনে অনেকভাবে বাড়তে লাগলো। তা তারপরেতে একদিন হঠাৎ করেই তার হাজব্যান্ড বাড়িতে চলে আসে এবং তার ওয়াইফকে দেখে যে ওই ছেলেটার সঙ্গে একদম খুব ক্লোজ অবস্থাতে। তো তখন তার হাজব্যান্ড ওই রাগের চোটে ওয়াইফকেও গুলি করে মেরে দেয় এবং ওই ছেলেটাকেও গুলি করে মেরে দেয়। তারপরেতে সে দরজা জানলা সমস্তভাবে বন্ধ করে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং সে যে কোথায় পালিয়ে গেছে আজ অবধি কিন্তু আমরা কেউ ট্রেস পাইনি। তারপরে বেশ কিছুদিন পর থেকে একটা পচা গলা গন্ধ বাড়িটার পাশ থেকে আসা শুরু করে এবং আশেপাশে আমরা যারা জনবসতি ছিলাম তারা গন্ধ পেতাম এবং বাড়িটাতে দেখতাম যে কোনো লোকজন ঢুকছে না, বেরোচ্ছে না। আর বউটা একটু অন্যরকমই ছিল, কারোর সাথেই কথা বলতো না, নিজে অ্যাটিটিউড নিয়ে থাকতো, আর চরিত্রগত দিক থেকেও বউটা ভালো ছিল না, তাই পাড়ার লোকেরাও খুব একটা বেশি ওর সাথে কথা বলতে চাইতো না। এইভাবে দিনের পর দিন এরকম পচা গলা গন্ধটা যখন আরও চরমভাবে বাড়তে লাগলো, তখন আমরা পাড়ার লোকেরা মিলে লোকাল থানাতে যাই। যখন ওই ঘরের দরজা ভাঙা টাঙা হয় তখন দেখা যায় যে ওই মহিলাটির একটি কঙ্কাল পড়ে রয়েছে পচা গলা অবস্থাতে এবং ছেলেটারও তাই। এবং যেহেতু ওদের সৎকার করা হয়নি সেরকমভাবে, তাই জন্য তাদের আত্মাটা এখানেই বন্দি হয়ে রয়েছে। এবং বউটা সবসময় চেষ্টা করে যে তার হাজব্যান্ড এই বাড়িটাতে এসেছে কিনা, তার জন্য যখনই কেউ ওই ঘরটাতে যায় বা ওই ঘরটাতে কেউ ঘুমোয় রাত্রেবেলায় বা তার আশেপাশে প্রত্যেকটা ঘরে সে তখন গিয়ে দেখে হাতে বা পায়ে টাচ করে যে তার হাজব্যান্ড কিনা। তো এটাই জানতাম দাদা, এইটুকুই, আর সেটাই বললাম। তো তখন আমার বাবা রেগে গিয়ে বলে, এই ঘটনাটা তোমরা আগে বলনি কেন? সাধারণ লোক তো এরকম কিছুই জানবে না, তাদের তো মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, তোমরা দুটো পয়সার জন্য লোকের মৃত্যু কামনা করো। বাবা রেগে গিয়ে তখন লোকাল থানাতে গিয়ে কমপ্লেন করে এবং সেই হোটেলের ওই তিনটে রুম ওপরে সিল করে দেওয়া হয়। তারপরে আমরা তো বাড়ি ফিরে আসি, কিন্তু তারপরেও আমার মা কিছু কিছু সময় ভয় পেত। আমার মায়ের মনে হতো যে একটা ওই অবয়বটা মায়ের চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, তারপরে পুজো আচ্ছা বাড়িতে করার পর এখন মোটামুটি ঠিকই রয়েছে। আরও অনেক ঘটনা আমার সঙ্গে ঘটেছে, তোমাকে আমি শেয়ার করব যদি তুমি মনে করো। আজকের মতন এখানেই ঘটনাটা দিদি তোমাকে লিখে জানালাম। যদি পছন্দ হয় তুমি তোমার মতন করে গুছিয়ে শ্রোতা বন্ধুদেরকে শুনিও। আশা করছি তাদেরও ঘটনাটা শুনে খুবই ভালো লাগবে।
Thank you, thank you so much. এত সুন্দর একটা ঘটনা তুই শেয়ার করেছিস আমাকে, আমার ভীষণ ভালো লেগেছে। এবং কোইন্সিডেন্সলি কখন কার সঙ্গে ভগবান পরিচিতি আবার করিয়ে দেয় সেটা বোঝা মুশকিল, যেমন তোর সঙ্গে আমার হয়েছে। আরও এগিয়ে যা তুই। তুই এখন ইনভেস্টিগেশনের জন্য যাচ্ছিস বা প্রিপারেশন নিচ্ছিস, ট্রেনিং পিরিয়ডে রয়েছিস, ভীষণ ভীষণ খুশি হয়েছি। অবশ্যই তোদের সঙ্গেও প্রচুর ঘটনা ঘটে, তোরা শেয়ার করবি আমাদের চ্যানেলে, আমরা নিশ্চয়ই শোনাবো তোদের এরকম স্পুকি ঘটনাগুলো। আমার খুব ভালো লেগেছে আজকের ঘটনাটা, যেটা আমি 101 নম্বর এপিসোডে শোনাচ্ছি। আর এইভাবেই পাশে থাক, আরও সাপোর্ট কর, যাতে আমাদের প্রেত কাহিনী আরও নতুন কিছু একটা নিয়ে আসতে পারে তোদের সকলের জন্য। Thank you সকলকে, সকল শ্রোতাদেরকে যারা আমার ঘটনা শুনছো এবং আমাকে ঘটনা পাঠাচ্ছ এই ডেডিকেটেডভাবে। আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। এইভাবে পাশে থাকো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি এবং তোমাদের জন্য আরও নতুন কিছু ঘটনা আমি যাতে প্রেত কাহিনীতে শোনাতে পারি এবং সে ঘটনাগুলো যেন একদমই আননোন ফ্যাক্টের ওপর হয়। আর যারা যারা চাইছো যে প্রেত কাহিনী শর্টস দেখতে, তারা তারা নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, প্রেত কাহিনী শর্টস দেখতেই পারো। এবং আমাকে যারা ঘটনা পাঠাতে চাইছো, আমাদের মেল অ্যাড্রেস, আমাদের ফোন নাম্বারে তোমরা ঘটনা অতি অবশ্যই পাঠিয়ে ফেলতে পারো, নির্দ্বিধাতে পাঠাবে। আমরা প্রত্যেকের ঘটনা কিন্তু শোনানোর চেষ্টা করি। আর প্রত্যেকবারের মতন একটাই কথা বলবো, ঘটনার শেষে প্রেত কাহিনী কিন্তু কোনো কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং ব্ল্যাক ম্যাজিক রিলেটেড কোনো জিনিসকে প্রমোট করে না এবং সেটা কোনোদিনও করবে না। এবং আপনাদের ফ্যামিলিতে যদি কোনো রকমের স্পিরিচুয়াল বা কোনো রকমের নেগেটিভিটি, বাস্তু রিলেটেড হেল্পের দরকার পড়ে, আপনারা নিচের দেওয়া আমার নাম্বারটিতে কন্ট্যাক্ট করবেন, আমাদের এক্সপার্ট রয়েছে, আপনাদেরকে এই জিনিসগুলো থেকে বের করে নিয়ে আসবে। আজকের মতন ঘটনাটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের সপ্তাহের নতুন ঘটনা নিয়ে। ধন্যবাদ।